সুপ্রিয় মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়ে গেলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্লাস কার্প মাছ চাষ পদ্ধতি সম্পর্কে এবং কোথা থেকে গ্লাস কার্প মাছের পোনা নিয়ে আপনারা চাষ করে সফলতা অর্জন করতে পারেন সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন গ্লাস কার্প মাছ বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ চাষযোগ্য মাছ। এই মাছ মূলত তৃণভোজী হওয়ায় জলজ আগাছা নিয়ন্ত্রণে খুব কার্যকর এবং দ্রুত বৃদ্ধি পাওয়ার কারণে অল্প সময়ে বড় আকার ধারণ করতে পারে। কম খরচে বেশি উৎপাদন এবং বাজারে ভালো চাহিদার কারণে গ্লাস কার্প মাছের পোনা চাষ বর্তমানে একটি লাভজনক উদ্যোগ হিসাবে বিবেচিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, গ্লাস কার্প মাছের পোনা চাষের জন্য সর্বপ্রথম দশ থেকে তিরিশ শতাংশ আয়তনের পুকুর প্রয়োজন। পুকুর পর্যাপ্ত সূর্যালোক পড়তে হবে এবং পানি প্রবাহের ব্যবস্থা থাকতে হবে। পানির গভীরতা তিন থেকে পাঁচ ফুট হলে পোনা চাষের জন্য উপযুক্ত হয়। প্রথমে আপনারা পুকুর শুকিয়ে নেবেন, আগাছা ও অবাঞ্ছিত মাছ সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন। এরপর প্রতি শতাংশে এক থেকে দেড় কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুন দেওয়ার পাঁচ থেকে সাত দিন পর শতাংশ প্রতি গোবর ছয় থেকে আট কেজি ইউরিয়া, একশো গ্রাম টিএসপি পঞ্চাশ গ্রাম পানিতে গুলে পুকুরে প্রয়োগ করে নেবেন। সাত থেকে দশ দিনের মধ্যে পানিতে হালকা সবুজ রং দেখা দিলে পুকুরে পোনাগুলো ছেড়ে দেবেন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্লাস কার্প মাছ সাধারণত পলিকালচার পদ্ধতিতে চাষ করা হয়। শতাংশ প্রতি আশি থেকে একশোটি পোনা আপনি পুকুরে ছাড়তে পারেন। এতে করে মাছগুলো ঘন হবে না, খুব দ্রুতই মাছগুলো বড় হয়ে যাবে। গ্লাস কার্প মাছ তৃণভোজী হওয়ায় প্রাকৃতিক খাবারই ভালো বৃদ্ধি পায়। এই এই মাছগুলো চাষ করলে অতিরিক্ত ফিড খাবার আপনার দিতে হবে না। পুকুরের কচুরিপোনা, শ্যাওলা, নরম ঘাস, কলাপাতা, খেসারি পাতা এগুলো খেয়ে এই মাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনি অতিরিক্ত লাভবান হতে চাইলে এবং দ্রুত ফলাফল পেতে চাইলে বাজারে ফিড খাবারও দিতে পারেন সাথে। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্লাস কার্প মাছ চাষ করতে চাষ করে সফলতা অর্জন করতে হলে আপনাদের সবচেয়ে বড় বিষয় যেটি হলো সেটি হলো উন্নত এবং ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। পোনা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারেন না। ভালো ফলনের মূল চাবিকাঠি হলো ভালো মানের এবং উন্নত মানের পোনা, আর সেই নিশ্চয়তা দিতেই আমরা সততার সঙ্গে কাজ করে যাচ্ছি। আমাদের গ্লাস কার্প মাছের পোনার বিশেষত্ব হলো এই পোনাগুলো সম্পূর্ণ রোগমুক্ত, উন্নত ব্রুড ফিশ থেকে উৎপাদিত এবং অভিজ্ঞ টেকনিশিয়ানদের তত্ত্বাবধানে লালন পালন করা হয়। পোনাগুলো অত্যন্ত সক্রিয়, শক্তিশালী এবং পানিতে ছাড়ার পর মৃত্যুহার খুবই কম। আমরা সরবরাহ করে থাকি গ্লাস কার্প মাছের রেণু, নার্সারি পোনা, চাষ উপযোগী উন্নত আকারের পোনা। দেশের যে কোনো জেলায় নিরাপদ পরিবহন ব্যবস্থার মাধ্যমে আমরা পোনা পৌঁছে দিয়ে থাকি। সম্পূর্ণ অক্সিজেন ব্যবহার করার মাধ্যমে আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এতে করে পরিবহনের সময় পোনাগুলোর মৃত্যুর হার খুবই কমে যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পোনা নিতে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।